নমস্কার, সকলকে স্বাগতম। 2024-এর জানুয়ারি মাসের প্রথম রাশিফল আজকের অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমরা আলোচনা করব বা চর্চা করব। দেখুন, প্রথম একটা কথা আমাদেরকে বুঝতে হবে যে 2023 যেভাবে গেল, 2024 কিন্তু অনুরূপভাবে যাবে না। দুটো বছরের মধ্যে সাধারণত আমরা সামঞ্জস্যতা পাই না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে হয় দুটো বছর একই রকমভাবে খারাপ, কিন্তু ভালো সাধারণত কম যায়। তবে 2024 কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছু ক্ষেত্রে যে শুভ ফল আসবে সেটা আমি বিগত দিনে আলোচনা করেছি, চর্চা করেছি। চলুন আজকের অনুষ্ঠানে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি, বিশেষ করে কয়েকটি ইভেন্টের পরিপ্রেক্ষিতে যে কর্কট রাশি জাতক জাতিকারা কতটা ভালো থাকতে চলেছেন বা আদতেও এটা পসিবল কিনা, টেকনিক্যালি বা প্র্যাকটিক্যালি যদি বলি এটা আদতেও পসিবল কিনা, সেটা আমাদেরকে এবার জানতে হবে বা বুঝতে হবে। প্রথম যে কথাটা আপনাদের সাথে আমি শেয়ার করব সেটি হলো হেলথ রিলেটেড ম্যাটার। যেহেতু কর্কট রাশির জাতক জাতিকাদের আপাতত স্তরে রাশিতে রাহুর একটা অ্যাসপেক্ট রয়েছে, যদিও রাহু নবম ভাবে ফিফথ অ্যাসপেক্ট দিচ্ছে, এমনিতে হেলথ নিয়ে খুব যে বাড়াবাড়ি বা খুব যে টেনশন তৈরি হবে সেটা নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে সামান্য কিছু আনডায়াগনোসিস ম্যাটার নিয়ে একটু মানসিক চাপ হতে পারে। আমি আপনাদেরকে একটাই পরামর্শ দেবো, ডক্টর কনসাল্ট তো ডেফিনেটলি করবেন, বাট অতিরিক্ত উদ্বিগ্ন না হওয়ার জন্য। অতিরিক্ত উদ্বিগ্নতা আপনাকে কিন্তু মানসিক স্ট্রেসটাকে বাড়াতে পারে। এমনিতে খুব জটিল জায়গা জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু বলছে না, সুতরাং এটা নিয়ে অতটা দুশ্চিন্তা করার দরকার নেই। ডক্টরবাবুরা যেভাবে পরামর্শ দিচ্ছেন সেভাবেই ফলো করবেন। আর যাদের একটু ক্রনিক প্রবলেম রয়েছে তাদের যেভাবে চলছিল সেভাবেই চলবে, কিছুটা বেটার হতে পারে, কিছুটা ভালোর দিকে যেতে পারে, তা বাদে নতুন করে সমস্যা আসার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি না। দ্বিতীয় বিষয় হলো আপনাদের অর্থনৈতিক অবস্থা। আর এই বিষয়টা নিয়ে আমাদের অনেক বক্তব্য রয়েছে, because 2023-এ এই জায়গাটা নিয়ে যেভাবে কর্কট ভুগেছেন, নতুন বছরেও যদি এই একই ধরনের পর্যায়ে কন্টিনিউ হয় তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। দ্বিতীয় পতি যেহেতু ষষ্ঠ ভাবস্থ এবং 15 তারিখ যখন মকর সংক্রান্তি হচ্ছে বা উত্তরায়ণের সূচনা পর্ব হচ্ছে, সেই সময়ে রবি কিন্তু সপ্তমে প্রবেশ করবে। তো এখানে আমরা কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না যে নেগেটিভিটি আছে। অন্ততপক্ষে অর্থনৈতিক অবস্থার ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। অর্থনৈতিক বিষয়ের ক্ষেত্রে উন্নতির জায়গা সেটি কিন্তু থাকবে কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। অনেকেরই ইনকামের সেকেন্ড সোর্স তৈরি হতে পারে, because তেমনও একটি সম্ভাবনা রাশি চক্রপটে রয়েছে যে আপনি যেভাবে বর্তমানে ইনকাম করেন, mode of income can be changed, and not only that, an additional source of income can be generated. তো এখানে গিয়ে আমার মনে হয় নতুন একটা ইনকামের সোর্স সেটা কিন্তু কর্কট পাবেন, এবং not only পাবেন, এটাকে তৈরি করতে হবে। দেখুন, চেষ্টাও করতে হবে, তার সাথে অ্যাস্ট্রোলজিও বলছে হ্যাঁ কিছুটা সহায়তা হবে। তো যখন আমরা চেষ্টা করব এবং একই সাথে এই সহায়তাটা গ্রহণ করব, আমার মনে হয় বিষয়টা অনেক ইজি হবে কন্টিনিউ করার জন্য। এর পরের যে বিষয় কর্কট রাশি জাতক জাতিকাদের আলোচনা করতে হবে সেটা হলো কমিউনিকেশনের জায়গাটা বা যোগাযোগটা, বা যে ল লিটিগেশনে আপনি জড়িয়ে আছেন উইদাউট এনি রিজন সেটা কতটা রেকটিফাই করতে পারে। ওয়েল দেখুন, এখানে আমার মনে হয় অনেকেই ল লিটিগেশনে জড়িয়ে আছেন, অনেকেরই নানান জটিলতা রয়েছে এই সমস্ত এই সংক্রান্ত ম্যাটারকে কেন্দ্র করে। সো I believe, আমার মনে হয় এক্ষেত্রে কিন্তু একটা ধনাত্মকতার জায়গা আমরা পাবো। এবং থার্ড হাউসের লর্ড যেহেতু সিক্সথ হাউসে অবস্থান করবে এবং রেট্রোগ্রেড মোশন থেকে ডিরেক্ট হবে 2রা জানুয়ারি, 7ম জানুয়ারি সে প্রবেশ করবে ষষ্ঠভাবে। সো আলটিমেটলি গিয়ে আপনাদের যোগাযোগের ক্ষেত্রটা যে ডিস্ট্রয় হয়ে যাবে এরকম কিছু দেখছি না। উপরন্তু যেই যে যোগাযোগগুলো আপনি পারফর্ম করতে পারছিলেন না, কোনো একটা অন্তরায় বারবার চলে আসছিল, কোনো একটা বাধা চলে আসছিল, আপনি ব্যাংকে যাবেন সেই একটা ছোট্ট কাজ, সেটাতেও দেখবেন 5 দিন লেগে যাচ্ছে, বা আপনি কোনো একটা বিষয় জমা করেছেন হয়তো খুব ইজিলি বিষয়টা কারেক্ট হয়ে যেতে পারে, সেখানেও হয়তো 10 দিন সময় লেগে যাচ্ছে। তো এই ধরনের যে সিনারিওগুলো কন্টিনিউ হচ্ছিল বিশেষ করে কর্কট রাশি জাতক জাতিকাদের, আমার মনে হয় এটাতে কিছুটা রেকটিফিকেশন হবে। তবে যোগাযোগ মানেই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যোগাযোগ সেটা আমি বলিনি, আমি বলতে চেয়েছি অফিসিয়াল যোগাযোগ, যে কোনো ধরনের কাগজপত্র জমা দেওয়া, যে কোনো ধরনের কাজ কমপ্লিট করার জন্য যে যে যোগাযোগগুলোর প্রয়োজন হয় সেই যোগাযোগের কথা। আমি ওই ম্যাটারটাতেও ডেফিনেটলি প্রবেশ করব। দেখুন, এরপরে আমরা এডুকেশন নিয়ে তিনটে কথা শুধুমাত্র জানব। প্রথমত, আপনাদের এডুকেশনের ক্ষেত্রে যেহেতু ফোর্থ হাউসের লর্ড বর্তমানে ফিফথে আছে, এডুকেশনের জায়গা নেগেটিভ নয়, তবে কম্পিটিশন করতে গিয়ে খুব ডিস্টার্ব ফিল হচ্ছে। আপনি খেয়াল করছেন, আপনি হয়তো মক দিচ্ছেন, মক বিভিন্ন এক্সাম হয় সেগুলো দিচ্ছেন, সেখানেও আপনার যে আউটকাম সেটা খুব ধনাত্মক নয়। মক এক্সামিনেশনের ক্ষেত্রেও বিভিন্ন রকম disturb that you are facing current. তো এখানে গিয়ে আমার মনে হয় এই জায়গাটাকে রিকভার করতে হবে, এখানে গিয়ে আমার মনে হয় এই জায়গাটাকে রেকটিফাই করার প্রয়োজনীয়তা আছে। এবং ঠিক 18ই জানুয়ারি ডেটটা মাথায় রাখুন, 18ই জানুয়ারির পরে যখনই আপনার ফোর্থ হাউসের লর্ড সিক্সথ হাউসে প্রবেশ করবে, সেখানে যাওয়ার পর কম্পিটিটিভ এক্সামিনেশনে সাকসেস রেট কিন্তু আপনার বাড়বে। এবার আপনার প্রশ্ন হতে পারে যে কেন?
পঞ্চমের তো শুনেছি ভালো হয়, তাহলে সিক্সথে গিয়ে কেন ভালো হবে? দেখুন, ষষ্ঠ ঘর হচ্ছে আপনার অপোনেন্টের দ্বাদশ ঘর। আমরা সেভেন থেকে কাকে বিচার করি? অপোনেন্ট। তো ফিফথ হাউস কি সেভেন্থের 11। আমি কম্পিটিটিভ এক্সামিনেশন দিচ্ছি আর আমার সেভেন্থ মানে আমার অপোনেন্ট, তার ইলেভেন্থের কম্বিনেশন রয়েছে, মানে তার জয়। আর যখনই ফোর্থের সাথে আমি সিক্সথের কম্বিনেশন পাচ্ছি, সেভেন্থের 12 মানে আমার অপোনেন্টের হার, তাহলে টেকনিক্যালি গিয়ে কি দেখা যাচ্ছে যে আমরা কিন্তু আরেকটু জয়লাভ করব, আরেকটু পজিটিভিটি বাড়বে। কম্পিটিশানে হারিয়ে দেওয়ার যে মেন্টালিটি বা তাদের ক্ষেত্রে একটু পরাজয়ের জায়গা, আমার একটু বেশি অ্যাচিভমেন্ট, ডেফিনেটলি এটা কখনোই কম্পেয়ার করা উচিত নয় কারোর সাথে কারোর, বাট আপনার অ্যাচিভমেন্ট, আপনার থেকে আপনি আরও বেটার ভালো রেজাল্ট করবেন, সেটা কিন্তু বলা যেতে পারে 2024-এর 18ই জানুয়ারির পর থেকে যে যে এক্সামিনেশনগুলো রয়েছে, অনেকেই এই সময় কিন্তু বিভিন্ন ধরনের এক্সামিনেশনগুলো হয়, like that joint entrance examination হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির এই সময়টাতে কমপ্লিট হবে, অনেকেই বোর্ড দেবেন, অনেকেই কাউন্সিলের এক্সামিনেশন দেবেন। সো এই টাইমগুলো কিন্তু একটা পজিটিভ ডেভেলপমেন্ট আনতে পারে, বা আদার্স যে কোনো ধরনের, সেটা যদি চাকুরিমুখীও হয় সেই পরীক্ষাটা, সেখানেও কিন্তু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ আমি লক্ষ্য করতে পারছি। এর পরের যে বিষয়টি আমাদেরকে বুঝতে হবে, এর পরের যে বিষয়টি আমাদেরকে জানতে হবে, সেটি হলো কর্কট রাশি জাতক জাতিকাদের সম্পর্ক। দেখুন, সম্পর্কের ক্ষেত্রেও অনেক বিষয় থাকে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যেহেতু ফিফথ হাউসের লর্ড এতদিন ফিফথে ছিলেন, তার উপরে স্যাটার্নের একটা অ্যাসপেক্ট, যেটা 10th aspect, সেটা আমরা দেখি। সম্পর্ক চলেছে, ডিস্টার্ব হচ্ছে, আবার চলেছে, আবার ডিস্টার্ব হচ্ছে, এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু চলেছে। আমরা কিন্তু 2024-এর জানুয়ারি মাসে মঙ্গলকে পাবো আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব কিন্তু খুব নেগেটিভ ভাব নয়, কারণ পঞ্চমের দ্বিতীয় ভাব কিছু কিছু ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। কিন্তু আমরা যদি এটা নিয়ে আলোচনা করি, if we are talking about the marriage from the love or affairs, এটা কিন্তু একটু ডিস্টার্ব থাকবে, মানে লাভ ম্যারেজের ক্ষেত্রে একটু ডিস্টার্ব সিচুয়েশন, সেটা কিন্তু ফেস করতে হবে যদি আপনার রাশি হয়ে থাকে কর্কট। এই মুহূর্তে লাভ ম্যারেজের জায়গাটা অতটা স্ট্রং থাকবে না জানুয়ারিতে, বাট হ্যাঁ, সম্পর্কের যোগাযোগগুলো কিছু কিছু ক্ষেত্রে থাকবে। অনেকেই বর্তমানে যে কন্ডিশনে রয়েছেন যে কমিউনিকেশন কোনোভাবেই কমিউনিকেশন করতে পারছেন না, না থ্রু হোয়াটসঅ্যাপ, না থ্রু ফেসবুক, না থ্রু মেসেঞ্জার, না থ্রু টেলিগ্রাম, না থ্রু ইনস্টাগ্রাম, এনি মোডেই আপনি কন্ট্যাক্ট করতে পারছেন না। তো অনেকের ক্ষেত্রে আবার নতুন জিনিস শিখলাম যে ফোন পেতেও মেসেজ করা যায়। তো যাই হোক, সেটাও হয়তো বর্তমানে করা যাচ্ছে না। তো এই ধরনের যে সিচুয়েশনটা রয়েছে, আমার মনে হয় এটা কিন্তু আপাতত একটু ডিলে হবে বিষয়টা রিকভার করতে, বাট আলটিমেটলি রিকভারি রেট যে নেই সেটা নয়, but it will takes more time, okay. এবং আমার মনে হয় যদি আপনার রাশি কর্কট হয়ে থাকে, আপনার সন্তানের ক্ষেত্রে যে যে সমস্যাটা রয়েছে সেটার কিছুটা রেকটিফিকেশন থাকবে। অনেক কর্কট রাশির মায়েদের কাছে শুনি যে সন্তানের এই প্রবলেম, সন্তানের এইরকম একটা প্রবলেম, এতটা ডিস্টারবেন্স চলছে। দেখুন, আমার মনে হয় এই ধরনের বিষয়বস্তু থেকে কিছুটা রিকভারি রেট কিন্তু লক্ষ্য করতে পারবো এবং এই ধরনের বিষয়বস্তু থেকে কিছুটা পজিটিভিটি অন্ততপক্ষে কর্কট রাশি জাতক জাতিকাদের আসবে। এবং যাদের বিশেষ করে সন্তান একটু দূরে থাকেন, হতে পারে আপনার বাড়ি কলকাতাতে, সন্তান থাকেন ব্যাঙ্গালোর, হতে পারে আপনার বাড়ি চট্টগ্রাম, সন্তান থাকেন ঢাকাতে, একটু দূরত্বে থাকে অথবা আলাদা দেশে থাকে, হতে পারে আপনার বাড়ি হচ্ছে নারাইলে, আপনার সন্তান থাকেন কানাডায়, বা আপনার বাড়ি হচ্ছে কোচবিহারে, সন্তান থাকে ইউএসএ। তো এই যে দূরত্বে যখন সন্তান থাকছে এবং তার সাথে যে অ্যাটাচমেন্ট, তার সাথে যে বন্ডিং, সেটা যখন আপনি খেয়াল করলেন বা রিয়েলাইজ করলেন একটু ডিস্টার্ব রয়েছে, এই জায়গাগুলো রেকটিফাই হবে। এবং সন্তানের সাকসেস রেট, সে হয়তো একটু বিমর্ষ ছিল, তার হয়তো জব চলে গিয়েছিল, তার হয়তো এক্সাম একটা ক্লিয়ার করতে পারেননি, অ্যাজ এ রেজাল্ট তার মনের মধ্যে একটা দুঃখ, কষ্ট, এগুলো যন্ত্রণা এগুলো এসেছিল। তো এই ধরনের ম্যাটারের ক্ষেত্রে আমার মনে হয় একটা পজিটিভিটি, একটা পজিটিভ আউটকাম আসবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট। আমরা এই বিষয় থেকে একটু মুভ করি এবং ডেফিনেটলি এখান থেকে মুভ করে আমরা যে বিষয়ে কনসেন্ট্রেট করব সেটা হলো এডুকেশন। কর্কট রাশি জাতক জাতিকাদের বিশেষ করে হায়ার এবং যারা ফরেনে রয়েছে, এবং এডুকেশনের ক্ষেত্রে পজিটিভিটি আছে, ফরেনে যারা রয়েছে তাদেরও এডুকেশনের ডেভেলপমেন্ট রয়েছে। আমি যখন বোনাসটা আলোচনা করব তখন আমি ফরেনে যারা রয়েছেন, প্রবাসে যারা রয়েছেন তাদের নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমি চলে আসবো এবার যে ম্যাটারটাকে কেন্দ্র করে, সেটা হলো বিবাহ এবং বিবাহিত জীবন। যেহেতু সেভেন্থ হাউসের লর্ড সে কিন্তু এইটতে অবস্থান করছে এবং সেভেন্থ হাউসে আমরা দেখব সেকেন্ড হাউসের লর্ড 15 তারিখে উত্তরায়ণের সূচনার সাথে সাথে মকর সংক্রান্তির সাথে সাথে প্রবেশ করবে এবং প্র্যাকটিক্যালি সূর্যের মকর রাশিতে প্রবেশটাই হচ্ছে উত্তরায়ণের সূচনা পর্ব বা মকর সংক্রান্তি। প্রত্যেক মাসেই আমরা একটা সংক্রান্তি পাই, তার মধ্যে কিছু কিছু সংক্রান্তি খুব গুরুত্বপূর্ণ হয় আমাদের জীবনে। তার মধ্যে একটা সংক্রান্তি হলো মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তি থেকে লক্ষ্য করা যাবে আপনাদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিছুটা পজিটিভ। অনেকের যেটা হয়েছিল বিশেষ কোনো পারিবারিক কারণে, আপনার শাশুড়ি বা শ্বশুরের কারণে বা আপনার শ্বশুরবাড়ির অন্য কোনো সদস্যদের কারণে আপনাকে হয়তো আপাতত নিজের বাড়িতে চলে আসতে হয়েছে। আমি বিগত দিনেও বেশ কিছু ক্লায়েন্টের সাথে আলোচনা করলাম যে তাদের একমাত্র প্রবলেম হচ্ছে একটু গুরুজন শ্বশুরবাড়ির ক্ষেত্রে। হ্যাঁ, কিছু কিছু সময় এটা ঠিক নয় যে গুরুজনদের কারণেই শুধু ডিস্টার্ব হয়, একদমই ভুল কথা। বাট অনেক ক্ষেত্রে আমি দেখেছি অ্যাডজাস্টমেন্ট করতে গিয়ে ডিস্টার্ব হয়ে যায়। আমি একটা ছোট্ট উদাহরণ আপনাকে দিই। একজন ভদ্রমহিলা আসলেন এবং খুব অনেস্ট মানুষ, নো ডাউট তার মধ্যে অনেস্টির কোনো খামতি নেই।
ভদ্রমহিলা তার বৌমাকে অনেক ভালোবাসেন এবং বৌমাকে অনেক হেল্পও করতে চান, কিন্তু সমস্যাটা হচ্ছে উনি চান মন থেকে যে ওনার বৌমা ওনার কাজে হেল্প, আবার উনি মুখে বলতে পারেন না। সো that যখনই বৌমা তার কাছে যায় তার রান্নার কাজে হেল্প করতে, যে মা আমি এটা কেটে দিচ্ছি, মা আমি এই জিনিসটা ধুয়ে দিচ্ছি, মা আমি এটা রান্না করে দিচ্ছি, তিনি মুখে কি বলেন যে না তোমাকে করতে হবে না, তুমি যাও, তুমি অফিস থেকে এসছো, রেস্ট নাও, আমি করছি। তো রেগুলারলি যখন এই বিষয়টা তিনি বলেন, তার ফলে কি একটা মানুষ দুবার যাবে, তিনবার যাবে, পাঁচবার যাবে, তারপরে কি আর যাবে? যাবে না। এবার এখন ওনার প্রবলেম হচ্ছে আমার বৌমা আমার কোনো কাজে হেল্প করে না, এবং অ্যাজ এ রেজাল্ট তার সাথে তার একটা ইগোর লড়াই বা একটা ক্লাস চলছে। তো দেখুন, এখানে একটা জিনিস বুঝতে হবে, যারা মা কাকিমা আছেন তাদেরকেও বুঝতে হবে, যারা ইয়ং এজ আছেন তাদেরকেও বুঝতে হবে যে অনেক সময় তারা মুখে বলছে, হয়তো মনে চাচ্ছে না, সবাই তো সবসময় বুঝতে পারে না। তার বৌমা অফিস করেন, তার পরিশ্রম হয় সারাদিন, নানা রকম চিন্তার মধ্যে থাকেন, তারপরে গিয়েও সে যখন হেল্প করতে চাইছে তাহলে আমি হেল্পটা নিই, অথবা তাকে কিছুটা করাই, সম্পূর্ণ দরকার নেই যে হ্যাঁ বৌমা তুমি এটা কেটে দাও, কেটে চলে যাও। কিন্তু না, মানে এর ফলে একটা কি হচ্ছে কমিউনিকেশন গ্যাপ, এবং এটা একটা ডিস্টার্বের কারণ হতে পারে। আরও বিভিন্ন ধরনের বিষয় আমি লক্ষ্য করি। যাই হোক, এটা নিয়ে আমি পরে একদিন বিস্তারিত আলোচনা করব, কারণ আলোচনা এত কিছু শেষ হবে না, কন্টিনিউ করতে হবে হয়তো কয়েক ঘন্টা ভিডিওটাকে। তো এই ধরনের ম্যাটারগুলো যাদের রয়েছে, এই ধরনের বিষয় নিয়ে যাদের জটিলতা চলছে, কিছুটা সমাধানযোগ্য জায়গা তৈরি হবে, নিজেকেও এগিয়ে আসতে হবে, তারাও দেখবেন এগিয়ে আসছে, এবং চেষ্টা করুন সমাধান করার। ভাঙাটা খুব সহজ আর জোড়াটা খুব কঠিন, তো জড়িয়ে নিন বিষয়টা। আচ্ছা, এর পরের যে ম্যাটারটা নিয়ে আলোচনা করব সেটা হলো যাদের ডিভোর্সের মতো জায়গা রয়েছে। দেখুন, ডিভোর্সের মতো জায়গা থাকলেও পজিটিভিটি আছে। আমার মনে হয় এখনই হয়তো ফাইনালাইজেশন অফ the divorce হবে না, একটু টাইম দিতে হবে। যারা মনে মনে বা প্রকৃত অর্থে চাইছেন ডিভোর্স হোক, তাদের হয়তো ফুলফিলমেন্ট হবে, কিন্তু সময় লাগে। এর পরের যে ম্যাটারটা নিয়ে আমি আলোচনা করব বা চর্চা করব সেটা হলো কর্মজীবন নিয়ে, এবং কর্মজীবনের তিনটে পার্টে আমি আলোচনা করি, আপনারা জানেন। প্রথম হচ্ছে সেলফ প্রফেশন। পঞ্চম ভাবের অধিপতি যেহেতু সিক্সথে যাবে, যেখানে জুপিটারের একটা অ্যাসপেক্ট, নাইট অ্যাসপেক্ট তার উপরে থাকবে। সেলফ প্রফেশনে কর্কটে প্রচুর মানুষ আছেন, আমার মনে হয় ভালোই চলবে, যেভাবে চলছে অন্তত সেটা থেকে ডিটোরিয়েশন আসবে না। তবে আর্থিক একটা সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আসতে পারে, because আর্নিংয়ের জায়গাটা একটু প্রবলেমেটিক, সেটা কিন্তু বুঝতে পারছি। আর একটা বিষয় আমি সেটা কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, সেটা হলো যারা আপাতত একটু ডিস্টার্বিং সিচুয়েশনে রয়েছেন, মূলত এডুকেশন বা অন্যান্য বিষয়কে কেন্দ্র করে বেশ জটিলতা। এডুকেশন বলতে কি আপনি একটা সেলফ প্রফেশন ওরিয়েন্টেড কোর্স করতে চাইছেন, তো সেই ধরনের ক্ষেত্রে আপনি কোর্স নিলেন, পে করলেন, কিন্তু সময় হচ্ছে না কমপ্লিট করার। এটা কর্কটের অনেকের হচ্ছে, সেটা ডাটা সায়েন্সের কোর্স হতে পারে, এনি কাইন্ড অফ কোর্স হতে পারে। তো আমার মনে হয় এটাকে কমপ্লিট করতে হবে এবং কমপ্লিট করার মতো কিছু সুযোগ সুবিধা সেটা কিন্তু কর্কট রাশি জাতক জাতিকারা পাবেন। এর পরের যে ম্যাটারটা নিয়ে আমাদেরকে কন্টিনিউ করতে হচ্ছে, আলোচনা করতে হচ্ছে, সেটা হলো যারা YouTube, Facebook, Instagram, social media influencer হিসেবে কাজ করছেন, দেখুন পরিশ্রম করছেন, মোটামুটি সফলতার জায়গাও দেখতে পাচ্ছি, সেটা কন্টিনিউ হবে। জ্যোতিষশাস্ত্র বলছে যেহেতু পঞ্চম ভাবের অধিপতির উপরে দেবগুরু বৃহস্পতি যিনি দশমে আছেন, তার একটা নাইন্থ অ্যাসপেক্ট রয়েছে, এটা শুভ ফল দেবে। চলে আসি আমরা সার্ভিসের ক্ষেত্রে, এবং কর্কটের সার্ভিস নিয়ে অনেক রকমের প্রবলেম আমরা বিগত দিনে পেয়েছি, because Jupiter retrograde and along with Rahu বেশ কিছু নেগেটিভ রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিয়েছে। এখন যদি প্রশ্ন আসে এটা কি রেকটিফাই হবে, এটা কি পজিটিভ দিশার দিকে যেতে পারে, আমি একটা বাক্যে উত্তর দেবো, ডেফিনেটলি রেকটিফাই হবে। যাদের ল লিটিগেশন নিয়েও ঝামেলা চলছে, অতটা টেন্সড হওয়ার কোনো রকম দরকার নেই, তাদের ক্ষেত্রেও কিন্তু সমাধানযোগ্য জায়গা আসতে পারে বা আসার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। এর পরের যে বিষয়টি সেটি হলো অনেকে সার্ভিসে ট্রাই করছেন, আমার মনে হয় যারা সার্ভিসে ট্রাই করছেন তারা কন্টিনিউয়েশনটা করুন। নিউ কামারদের ক্ষেত্রে কিন্তু সার্ভিসের যোগ দেখতে পাচ্ছি, অনেকে সার্ভিস হয়ে যাবে, তবে একটু দূরে চেষ্টা করবেন, একদম কাছাকাছি না করে একটু দূরে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেটার স্টেবিলিটি বাড়বে এবং ডেফিনেটলি সেক্ষেত্রে আমার মনে হয় অগ্রগতি যেহেতু কন্টিনিউয়াসভাবে থাকছে, অ্যাজ এ রেজাল্ট আপনার খুব অসুবিধা হবে না। যাদের চলে গিয়েছিল সার্ভিস, এনি রিজনে চলে যেতে পারে, অনেকেরই 2023-এ কর্কট রাশি সার্ভিস চলে গিয়েছে, টু বি ভেরি অনেস্ট, যেটা যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে স্যাক হয়েছে এবং প্রচুর কোম্পানিতে যেহেতু ছাঁটাই হয়েছে, সো সেটার ইফেক্ট যে পড়বে না এটা নয়, তবে অনেকে রিকভার করে নিয়েছে এবং কিছু কিছু হাই পোস্টে জব করতেন যাদের হয়তো এখনও পর্যন্ত জায়গাটা তৈরি হয়নি, আমি বলবো জানুয়ারিতেও এক্সপেকটেশন রাখতে, কারণ সেখানেও একটা সম্ভাবনাময় জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। পরের যে বিষয়টি হচ্ছে যারা চেঞ্জ করবেন ভাবছেন, চেঞ্জ করেছেন যারা ওকে, নতুন করে চেঞ্জ করার জন্য একটু ভাবতে হবে, চার্ট অ্যানালাইসিস করেই বিষয়টা পারফর্ম করা উচিত বলে আমার মনে হয়। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা এবার চর্চা করব সেটি হলো ব্যবসা। এমনি ব্যবসার ক্ষেত্রে কর্কটের খুব নেগেটিভ নয়, পজিটিভিটি আছে। আর যেহেতু সপ্তমভাবে দ্বিতীয় পতি প্রবেশ করবেন, সপ্তম পতি সপ্তমের দ্বিতীয়, আমি এটা দেখবো না যে সপ্তম পতি এইটতে, সপ্তম পতি সপ্তমের দ্বিতীয় ব্যবসার ক্ষেত্রে তো বৃদ্ধি হবে। হ্যাঁ, রিস্ক থাকছে সেটা আলাদা ম্যাটার, সেখানে আমাদের ডেফিনেটলি কনসাস হতে হবে যে রিস্ক ফ্যাক্টর থাকবে, কারোর প্রলোভনে পা দেবো না, এই বিষয়গুলো আপনারা জানেন, ওয়েল নোন, এবং আপনারা মানুষ পড়তেও পারেন, বিশেষ করে অশ্লেষা অসম্ভবভাবে মানুষকে বুঝতে পারে। তো সেগুলো কন্টিনিউ করুন, খুব অসুবিধা হবে না। ওভারঅল আমি যেটা বুঝলাম, 2024-এর শুরুর মাসটা কর্কটের সব দিক থেকে নেগেটিভিটি নেই, উপরন্তু বেশ কিছু ক্ষেত্রেই পজিটিভিটি আছে। নির্দিষ্ট সময় যে ফ্রেমগুলো আমি আলোচনা করলাম সেগুলো একটু মাথায় রাখবেন, আর অনেক ভালো থাকবে। শুরুর মাসটা অনেক ভালো হোক, সেই কামনা শ্রী গণেশের চরণে করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।